আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজকে হেফাজত করবে কিয়ামতের দিন এই নামাজ তার জন্য মুক্তির উপায় হবে। আর যে ব্যক্তি হেফাজত করবে না, কিয়ামতের দিন এই নামাজ তার জন্য তো মুক্তির উপায় হবেই না কিয়ামতের দিন। কারণ ফেরাউন, হামান, নমরুদ এবং উবাই ইবনে খলফের সঙ্গে, অর্থাৎ কাফের, যারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কাফের ছিল, তাদের সঙ্গে তাদের হাসর নাসর হবে। এজন্য আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। দর্শক, আমরা আমাদের কখনো যেন নামাজ যেন আমাদের মিস না যায়, এটা আমরা সবসময় খেয়াল রাখবো। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ডাক দেবে, আমাদের সকল কাজকে না বলে নামাজকে হ্যাঁ বলে আমরা সকলেই নামাজের প্রস্তুতি নিয়ে নামাজ আদায় করার জন্য আমরা মসজিদে চলে যাব এবং নামাজ আদায় করব। দর্শক, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। এর মধ্যে এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় তার মৃত্যুর কোনো যন্ত্রণা হবে না। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তার কবরে কোনো রূপ আযাব হবে না। তৃতীয় নম্বর পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আমলনামা তাকে তার ডান হাতে দেওয়া হবে। এরপরে চতুর্থ নম্বর যে পুরস্কার সেটা হলো কিয়ামতের ময়দানে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের হিসাব নিকাশের পরে 30,000 বছরের রাস্তা, আমরা পলসিরাতের রাস্তা আমরা সকলে জানি, পলসিরাতের রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন বিজনি ন্যায় পার করে দেবেন। এরপরে পঞ্চম নম্বর যে পুরস্কারটা সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। এই জন্য আমরা কে না চাই পাঁচটা পুরস্কার অর্জন করতে, আমরা কে না চাই? আমরা সকলেই চাই। যেহেতু আমরা সকলে চাই, সেহেতু আমাদের এই পুরস্কারগুলো নিতে হলে আমাদের অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি। শুধু আমরা নিজেরা নয়, আমরা অপর ভাইকে, আমাদের স্ত্রী পুত্র পরিজনদেরকে আমরা কি করব, নামাজের জন্য উদ্বুদ্ধ করব এবং খেয়াল রাখবো যে তারা নামাজ আদায় করেছে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেন, তোমাদের সন্তানদেরকে তোমরা নামাজের জন্য আদেশ করো, তাদের বয়স যখন 10 বছর বয়সে উপনীত হয়, 7 বছর বয়সে উপনীত হয়, 7 বছর বয়সে উপনীত হয়, এবং তাদেরকে প্রহার করো মারো, তাদেরকে প্রহার করো মারো, যখন তাদের বয়স 10 বছর বয়সে উপনীত হয়, তখনও যদি তারা নামাজ আদায় না করে, তখন কি করো, তাদেরকে প্রহার করো, তাদেরকে মারো। এই জন্য নামাজের বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠোর করেছেন। অনেক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনদেরকে উদ্বুদ্ধ করেছেন, তোমরা নামাজ আদায় করো, কখনো যেন তোমাদের নামাজ যেন কাজা না হয়। এই জন্য আমরাও চাই, আমরা নবীর উম্মত, আমরাও চাই যে আমাদের কখনো নামাজ কাজা হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি আমরা, সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।